এই জন্য না আছো তোমার কাছে, যেন সহযোগিতা করবেন।
হ্যাঁ, টাকা নিয়ে বসে আছেন তোর জন্য মুই না? হ্যাঁ,
কি হয়ে গেল? আমি তো ভালো মানুষ, শুধু চোখ ভাঙিয়ে নিয়ে গেছি। এত কাম কিষণ করি, কষ্ট করি ঘরটা তুললো, মোর স্বপ্ন সব তছনছ হয়ে গেল। আল্লাহ, মুই কুটি যাই কিছু বুঝবে না না।
কি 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 খবর জোয়া ভাই? ও জোয়া ভাই, কান্দে কান্দে আসছে নেছেন যেভাবে, কি সমাজ কি হয়েছে?
কালকে ভালো মানুষ রাইতো শুধলাম, বউ চল সবাই একসাথে শুধলাম। সাড়ে বারোটা একটার দিকে জ্বর আসি, বাড়ি টাড়ি সব ভাঙি ফেলাইছি। কি করি মুই এখন বুঝতে পারছিলাম না।
জোয়া ভাই কান দিয়ে কি করবেন তার? এটা তো আল্লাহ প্রাকৃতিক দুর্যোগ দিছে একটা, দিয়ে মনে করেন তোমার ঘর বাড়ি উড়িয়ে নিয়ে গেছে। তো এখন মনে করেন এটা একটা ধৈর্যশীল হয়া, এটা বুদ্ধিশুদ্ধি যেটা করা যায়, কোথায় গেলে কি করা যাবে না যাবে সেটা বুদ্ধি কর, কান দিয়ে কি করবে?
কেমন করি ধৈর্য ধরিম ভাই, অনেক কষ্ট করি এ নতুন ঘর দিছ, লোক শেষ হয়ে গেল, কি করি বুঝতে পারছিলাম না। কামাইও নাই, চলবল বলে বাইরত বসি আছে, দেখি মোর আত্মা বাড়ি যাওয়ার হচ্ছে।
জোয়া ভাই এটা ধৈর্য ধরো তো। এখন শোনো, কান্নাকাটি না করে আমি একটা তোমার বুদ্ধি দিই। বুদ্ধিটা হলো কি, যে তারা কাজ করলেন ইলেকশনের সময়, ভোটের সময় তারে বাদ যাও, তারা তো না, যেহেতু তারা অনেক কিছুই মাসে কই দিবে চায়, তো তোরা কাজেই করছেন তার টাকা না বুঝি সুঝি কয়া, যেহেতু তার কাজ করছেন তোরা।
ভোটের সময়। হ্যাঁ
এখন তাই দেখো, তার তো বড় লোক মানুষ, তার অনেক টাকা বসে আছে, অনেক টাকা বসে আছে আজ থাকা লোক, আর তারা তো প্রতিশ্রুতিই দেয় মানুষের ভালো মন্দ করার জন্য। আর তোরা তো আবার কাজেই করছেন, ভোটের সময় তার দৌড়াদৌড়ি করছেন, এটা ওটা মেলা কিছু করছেন, দেখলুম মুই কয়দিন। তাই এখন তার এবার নেতার বাড়িতে না যাও, যা নেতার সাথে দেখা করো, তাই এলা যে কোনো একটা বুদ্ধি শুদ্ধি তোমার করে দিবে এলা।
ঠিকই আছে ভাই, আপনার কথা তো সবই বুঝছো। ভোটের মধ্যে তো পরিশ্রম করছি, আমার নেতা তো হওয়ার ভাই নাই, কোন মুখ নিয়ে আমি যাব, কেমন করি কম যে মোর আজকে বিপদ, মোর এই বিপদ থেকে উদ্ধার করো।
তো ভাই শোনো, তোরা অন্তত নেতার বাড়ি যাও, না গেলে জিনিসটা বুঝবেন কেমন করি, তারপর যাও তা বুঝি কও, তখন তাই একটা বুদ্ধি শুদ্ধি করবে এলা।
মুই একলা যাওয়ার পার ন, মোর সাথে না শুধু গেলি না।
ভাই মোর তো না কাম আছিল বুঝছেন, এটা দরকার আছিল বাড়ির মধ্যে। আচ্ছা যান কবার নিছি না তো করিয়া, তা হাঁটো তা হাঁটো তা হাঁটো,
হাঁটু না। হ্যাঁ হ্যাঁ, নেতা আছে কি নাই বাড়ি?
আসো দেখি, দেখো খবরটা না নেতার বাড়ি দেখো না, নেতা বাইরে আছে না না আছে?
ডাক দাও দেখি না।
নেতা বাইরে আছে?
ও নেতা,
উঠিবা উঠিবেন কি সমাচার, এখন কাক ডাকায় কি সমাচার, আও কোনা করে না কেউ।
নেতা বাড়িতে আছে? নেতা,
যা ভাই যা ভাই, এই যে নেতা, এই যে নেতা, এই যে নেতা,
হ্যাঁ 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 হ্যাঁ,
আসো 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 দেখি আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রে কি খবর?
নেতা দেখো তো না ইয়ার না সমস্যা, ইয়ার শোনো তো ঘটনাটা কি হয়েছে, ইয়ার বল বাড়ি ঘর তো আর ভাঙি টাঙি গেছে না, দেখো এখন আলাপ টালাপ করিয়ে দেখো
আচ্ছা বস। এ কি আইসা?
এই ঘটনাটা খুলি খালে ক, তাহলে নেতা তোর একটা কিছু করে না বুদ্ধি ব্যবস্থা করবি এলা, এদের সাথে না ভালো হয় কোনো কথা মুখ লুকিয়ে দিস না, কি কি হয়েছে সব কোনায় ক। বসি কয়া বাদে খাড়া হ্যাঁ না কথাগুলো ক, যেভাবে বসলু না খাড়া হ।
নেতা, সেটা হলো মুই তো আর বিশেষ সালিশের জন্য আইসব নাই, রাতের মধ্যে ভালো মানুষ, বউ সোল মুই খাওয়া দাওয়া শুচ্ছি, মাঝ রাতের মধ্যে হঠাৎ করে ঝড় তুফান আসি সব ধ্বংস হয়ে গেছি, মোর মোর বাড়ি টাড়ি সব পাতারত ফেলে দিয়েছি। আমি গরিব মানুষ, কি করব মুই এখন? এই জন্য না তুমি তোমার কাছে যেন সহযোগিতা করবেন।
হ্যাঁ টাকা নিয়ে বসে আছেন তোর জন্য মুই না? হ্যাঁ টাকা নিয়ে বসে আছ?
এগুলো কি কর নেতা, ভোটের সময় তোমার কাজ করলাম, দিন রাত পরিশ্রম করলাম, তা আজ আমি না বিপদত পড়ছি, আজ আগ বানাচ্ছেন
শোন, ভোটত নির্বাচনের সময় তুই আমার কাজ করছিস ঠিক আছে, তুই আমার একজন ভালো কর্মী আসলু ঠিক আছে। আমি নির্বাচনে হারার পর মানসিকভাবে খুবই অসুস্থ, টাকা পয়সাও নাই, এই নির্বাচন করিয়ে টাকা পয়সা সব শেষ হয়ে গেছি। বলে আমি আর তো করলে কোনো কিছু করতে পারবো না, তুই চলে যা।
কিছু একটা করেন নেতা।
কিচ্ছু করে পাবো না। হে
নেতা দেখে না না চেষ্টা করিয়েছে, এটা যখন আসছে অসহায় মানুষ নেতা, বলছে দেখো না যদি কিছু করে পান,
হ্যাঁ তুই চুপ কর,
দেখো না নেতা, এটা দেখেন না কি অবস্থা, দেখেন না সিরিয়ে গেঞ্জি এটা গাঁত দিয়ে আসছে নেতা।
আমি কিচ্ছুই করে পাবো নাই, হবে না হবে না, যাও।
কি করবে
এতদিন ধরে আপনার কাছে খাটাখাটি করলাম, পরিশ্রম করলাম, আজকে বিপদের সময় আপনি আমাকে দূর দূর করে দাঁড়িয়ে দিয়ে বেরোচ্ছেন।
শোন, পরিশ্রম করছিস, আমি তো আর না শিখে যাইনি, এখন আমার কাছে নাই, নির্বাচনের সব টাকা শেষ হয়ে গেছে। এখন আমি তোর সাথে তো কথা কওয়ার পার নই, আমি নিজে মানসিকভাবে অসুস্থ হয়ে বাড়িতে পড়ি আছি। হ্যাঁ যা, চলে যা, যাও।
নেতা, তাহলে থাকেন, যাই, আসসালামু আলাইকুম। তবে নেতা তোমার কোনো চেনা হলো, চলো যা ভাই চলো।
চেনা হয়ে গেল, খুব খাটছেন মোর পাশত, ভোটার একেবারে ব্যাপারী হয়ে গেছিলেন, মহাজন হয়ে গেছিলেন, ঘর ভাঙছি দৌড়িয়ে চলে যাচ্ছেন। এ জুয়ার, এ মোটর সাইকেলটা বের করতা।
দেখলু কোন নেতার পাশে খাটাখাটনি করলু রে, তাই আজ তো কোনো দামেই দিল না, তোর কথা ভালো করে শুনলোই না রে। কেমন নেতার পাশে কাম কাজ করলু তুই রে, এলে বুঝিস বুঝি সুঝি কাম কাজ কর।
বোকার লজ্জা দেন না ভাই, মোর অনেক ভুল হয়ে গেছে।
এই কি ভুল হয়েছে, কি সমস্যা তোমার?
নেতার কাছে আসছিলাম, কালকে রাতের মধ্যে ঝড় আসিয়ে ঘর ভাঙিয়ে নিয়ে গেছি।
হ্যাঁ
নেতার কাছে আইলাম যে ভোটের সময় কাজ কাম করছি, এমন সহযোগিতা দেয়।
হ্যাঁ
সহযোগিতা তো দূরের কথা, কুত্তার লাগাচ্ছে এই যাই করি বাইক হয়ে দিল। ভাই বুঝ করে দেখেন, বড় বাইক নিয়ে যাচ্ছিলাম,
তুমি ছিলা।
হ্যাঁ
এই তোমাদেরকে দূরে দূরে সেই সেই তো করবে, তোমরা তো মানুষ চেনো না, তোমরা মানুষ চেনো না। ভোট আসলে লাফালাফি করো, কোথায় যাও, কোথায় চা খাও, হ্যাঁ কার কাছে টাকা পাও, কে টাকা বেশি দিল, কে কম দিল। এলাকার মধ্যে যে সচেতন লোকগুলো থাকে তাদেরকে তোমরা মানো না, তোমরা তাদেরকে মানো না, তাদেরকে দাম দাও না।
ঠিক
আজকে বোঝো, মানুষ চিনতে ভুল করলে এরকমই হয়। সমাজ সেবক জনদরদি পোস্টারের মধ্যে লাগায়, হ্যাঁ গরিবের বন্ধু কি, হ্যাঁ কত কি লাগায় না।
ঠিক ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আমার
আজকে কোথায় জনদরদি, কোথায় গরিবের বন্ধু? এই যে প্রার্থীরা যে পোস্টারের মধ্যে লেখে জনদরদি, মেহনতি মানুষের বন্ধু, গরিবের বন্ধু, এগুলো কি জন্য লেখে জানো? জানো জানো না। এগুলো ভোট আসলে লেখে, ভোট চলে যায়, সব শেষ,
বুঝতে পারিনি রাজাক ভাই,
সব শেষ।
আমি ভাবিও নাই নেতা আমার সাথে খারাপ আচরণ করবি।
এ শোনো, নেতার কাছে গেছো, নেতা তো বলতে পারতো, এ সান্ত্বনা দিতে পারতো, জোহা তো যাই হোক আমি নির্বাচন করে অনেক দেউলিয়া হচ্ছি, ঠিক আছে আমি দেখবো বিষয়টা, হ্যাঁ এইভাবে তো সান্ত্বনা দিতে পারতো,
হ্যাঁ হ্যাঁ বিয়ের পালে এক না
না, সেটা কয় নাই।
সান্ত্বনাটুকু তোমার দেয়নি। চেনো মানুষ, চেনো কি করবা, করার কি আছে? শোনো, তুমি এগুলো নিয়ে ভাবো না।
কি করি রাজ্জাক ভাই?
এখন আমি যা বলি শোনো, যা হবার তা হয়ে গেছে, আর এটা প্রাকৃতিক দুর্যোগ, এটার মধ্যে কারো হাত নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
আল্লাহ যা করবে এটা কেউ কেউ রোধ করতে পারবে না, বুঝছো?
না না না, এটা ঠিক কথা কইছেন তোরা।
এখন তোমার ঘর বাড়ি ধ্বংস হয়েছে, যাই হোক যেটা হবার হয়েছে, ওই আমি দেখি এটা এগুলোর ব্যাপারে দুর্যোগ মন্ত্রণালয় এগুলো ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়, হ্যাঁ, এই যে যাদের ঘর বাড়ি ভেঙে চুরে যায়, তা আমি দেখি সেখানে কথা বলে দেখি, হ্যাঁ সেখানে কথা বলে যদি তোমার জন্য কিছু করতে পারি, হ্যাঁ তুমি আমার সাথে যোগাযোগ রাখিও।
ঠিক আছে, একটা কিছু করেন রাজ্জাক ভাই।
হ্যাঁ ঠিক আছে, তুমি কান্নাকাটি করো না, তুমি যাও। হ্যাঁ, তবে এলাকায় থাকলে আমাদেরকে একটু জিজ্ঞাসা করে কোনো কিছু করিও, এককভাবে কোনো সিদ্ধান্ত নিও না।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যাও যাও, কান্নাকাটি করো না, যাও বাসায় যাও।